বন্ধুরা, আজকে আমরা এসেছি বাংলাদেশের প্রথম চা বাগানে।
লোসাই কন্যা কর্ণফুলি নদীর কোলে সবুজ পাহাড় আর প্রাকৃতিক নৈসর্গিক সমৃদ্ধ রাঙ্গুনিয়ার কোদালা চা বাগানটি দিন দিন দর্শনীয় স্থান হিসেবে জনপ্রিয়তা পাচ্ছে। ১৮৯৪ সালে প্রতিষ্ঠিত কোদালা চা বাগান বাংলাদেশের প্রথম চা বাগান হিসেবে পরিচিত।
এভাবেই কর্ণফুলি নদীর পাশে সুবিশাল চা বাগান, যা বাংলাদেশের প্রথম চা বাগান হিসেবে পরিচিত এই কোদালা চা বাগান।
চা শ্রমিকদের কর্মতৎপরতা, পাখির কিচিরমিচির শব্দ এবং ব্রিটিশ বাংলোর সৌন্দর্য দেখতে প্রতিদিন ছুটছে দর্শনার্থীরা। জানা যায়, চট্টগ্রাম শহর থেকে ৩৫ কিলোমিটার এবং রাঙ্গুনিয়া উপজেলা সদর থেকে ১০ কিলোমিটার দক্ষিণাংশে কর্ণফুলি নদীর তীরে কোদালা চা বাগানের অবস্থান। ব্রিটিশরা কর্ণফুলি নদী দিয়ে আসা যাওয়ার সময় কোদালা চা বাগানের বিস্তীর্ণ জায়গা দেখে চা বাগান করার উদ্যোগ গ্রহণ করেন।
সুবিশাল এই বিস্তীর্ণ জায়গা জুড়ে রাঙ্গুনিয়ায় অবস্থিত বাংলাদেশের প্রথম কোদালা চা বাগান। মূলত ব্রিটিশরা এর পাশে কর্ণফুলি নদী দিয়ে যাবার সময় তারা এই বিশাল জায়গা দেখার পর তাদের এখানে চা বাগান করার একটা মনোবাসনা সৃষ্টি হয়। এরপরে আসলে এখানে চা বাগান সৃষ্টি হয়েছে, যা বাংলাদেশের প্রথম চা বাগান হিসেবে সুপরিচিত।
এরপর ১৮২৮ সালে জায়গাটি লিজ নেওয়া হয়েছিল। পরবর্তীতে ১৮৯৪ সালে চা বাগানটি প্রতিষ্ঠা লাভ করে। ১৯৭৬ সালে তৎকালীন সরকার ব্যক্তি মালিকানায় লিজ দিয়ে চা বাগানগুলো ছেড়ে দেন। এরপর থেকে প্লান্টার্স বাংলাদেশ দীর্ঘদিন ধরে কোদালা চা বাগান পরিচালনা করে। ১৯৯৩ সালে প্লান্টার্স বাংলাদেশ থেকে আনোয়ার গ্রুপ চা বাগানটি লিজ নিয়ে নেয়। পরে ২০০৪ সালে ৭ই অক্টোবর আনুষ্ঠানিকভাবে কোদালা চা বাগান ব্র্যাকের পরিচালনায় আসে। ব্র্যাক ২০২১ সালের ৩১শে ডিসেম্বর পর্যন্ত এটি পরিচালনা করে সিটি গ্রুপের কাছে বিক্রি করে দেয়।
বন্ধুরা, কোদালা চা বাগান বিশাল একটি এলাকা জুড়ে কিন্তু অবস্থিত। চারিপাশে আপনি যতটাই দেখবেন চারিপাশে শুধু চা বাগান আর চা বাগান। এখানে কিন্তু অনেক দর্শনার্থীও আসে, অর্থাৎ বিভিন্ন জায়গা থেকে কিন্তু এখানে দর্শনার্থীরা ছুটে আসে। চট্টগ্রাম থেকে রাঙ্গুনিয়া, রাঙ্গুনিয়ার গোডাউন থেকে সরাসরি সিএনজি যুগে কিন্তু এখানে আসা যায়। এরপরও আমরা যখন এখানে আসি তখনই দেখতে পাই যে এখানে অনেক দর্শনার্থী, নারী বা পুরুষ কিন্তু এখানে আসেন।
চা বাগান কর্তৃপক্ষ থেকে জানা গেছে, কোদালা চা বাগানের ২,৪৮৫ একর জায়গার মধ্যে বর্তমানে ৮৭২ একর জায়গায় চা এবং ৯০০ একর জমিতে রাবার চাষ করা হয়েছে। এছাড়া চা ও রাবার বাগানের পাশাপাশি নানা প্রজাতির গাছের চারা রোপণ করে বনায়ন করা হচ্ছে। এর মধ্যে রয়েছে আগর চাষ, নিম গাছ ও মলি বাঁশের চাষ।
চা বাগানের কিছুটা উপরে আছি আমরা, দেখতে পাচ্ছেন ওই জায়গাটা কিন্তু এই জায়গা থেকে কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে স্থান থেকে, ওই যে দেখতে পাচ্ছেন। তো মূলত এই চা বাগানে প্রতিদিনই অনেকজন আসে। জায়গাগুলো একটু উঁচু নিচু হওয়াতে সাবধানতা অবলম্বন করতে হয়, কিছুটা গর্তও রয়েছে, যেহেতু বৃষ্টি হচ্ছে সেই কারণে কিন্তু এখানে হাঁটার সময় কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে। ওই যে দেখতে পাচ্ছেন ওই জায়গাটি কিন্তু এই জায়গা থেকে বেশ সুন্দর দেখাচ্ছে।
কোদালা চা বাগানের সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিন দূর দূরান্ত থেকে পর্যটকরা ভিড় করেন। সবুজ বনায়ন ও চা পাতার গাছে ঘেরা এই কোদালা চা বাগান অপূর্ব সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করবে। সড়কপথে রাঙ্গুনিয়ার গোডাউন দিয়ে ও নদীপথে মরিয়মনগর হয়ে কর্ণফুলি নদী পার হলেই চোখে পড়বে সবুজের গালিচা বিছানো কোদালা চা বাগান।
চা বাগানে কিন্তু বাগানের মাঝে মাঝে কিন্তু সড়ক রয়েছে। এভাবেই আপনি চাইলে সড়কের মাঝপথ দিয়ে হেঁটে অনেক দূর যেতে পারবেন। যেহেতু এই কোদালা চা বাগান প্রায় অনেক জায়গা জুড়ে কিন্তু যেহেতু এটা অবস্থিত, সেই কারণে আপনি মনে হয় একা আসলে ঘুরতে গেলে, হেঁটে ঘুরতে গেলে অনেকটাই ক্লান্ত হয়ে যেতে হবে।